খাবারের সময় সালাম দেওয়া জায়েজ আছে কি?
আর খাওয়ার সময় আমি আপনাদেরকে প্রশ্ন করি, খাওয়ার সময় কথা বলা জায়েজ আছে তো? হ্যাঁ, তা জায়েজ না? আরে খাওয়ার সময় কথা বলা জায়েজ আছে কিনা এই মাসালা জিজ্ঞেস করে না। খাওয়ার সময় গাল গল্প করা জায়েজ আছে কিনা এই মাসালা জিজ্ঞেস করে না। খাবারের সময় বসে গীবত করা জায়েজ আছে কিনা এই মাসালা কেউ জিজ্ঞেস করে না। সালাম দেয়া এটা প্রশ্ন করেন, ভুল ভুল। সালাম খাবারের সময় দেয়া জায়েজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিষেধ করেন নাই, কখনো নিষেধ করেন নাই। সুতরাং সালাম দিতে পারবেন, সালাম দেওয়াও যায়, সালাম নেওয়াও যায়, কারণ খাবারের সময় এটি গর্হিত বা নিষিদ্ধ কোনো কাজ নয়, এটা গলত বক্তব্য।
এবার আরেকজন জানতে চেয়েছেন যে শেষ বৈঠকে অনেকে তাশাহুদ আঙ্গুল সোজা রাখে, আবার অনেকে শাহাদত আঙ্গুল শাহাদত আঙ্গুল সোজা রাখে, আবার অনেকে শাহাদত আঙ্গুল আংটির মতো বাঁকা রাখে, অনেকে শাহাদত আঙ্গুল নড়াচড়া করে। কোনটি?
শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করা, ওয়া ইউহাররিকুহা, এবং তিনি সেটাকে নাড়াতেন, এই মর্মে দুটি রেওয়ায়তই সাব্যস্ত রয়েছে সহিহ হাদিস দ্বারা। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে দুটি বর্ণনায় সাব্যস্ত হয়েছে। সালাতুল মুমিনের মধ্যে শেখ সাঈদ ইবনে ওয়াহব আল কাহতানি হাফিজাহুল্লাহ তাআলা তিনি বিস্তারিত এই বিষয়টি আলোচনা করেছেন, সুতরাং সেখানে আপনারা দেখে নিতে পারেন, দুইটাই সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে।